আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাতের এয়ারপোর্ট, রাতের বিমান চলাচল, যা কিনা অত্যন্ত সৌন্দর্যপূর্ণ একটি মুহূর্ত। সেগুলোই আজকে আপনাদের একটু দেখাবো, কিভাবে রাতে বিমান চলাচল করে, নামে ওঠে এবং কিভাবে পার্কিং করে এবং কিভাবে টেক অফ করে, সেটি একটি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ফুল ভিডিওটি। এখন যে এলাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপ্রন এলাকা, অর্থাৎ এখানে সমস্ত বিমান ল্যান্ডিং শেষে এখানে এসে পার্ক করা হয়। পার্কিং করে এখানে যতটুকু সময় থাকার থেকে আবার এখান থেকেই টেক আপ করার উদ্দেশ্যে ছেড়ে যায়। তারই কিছু একটি অংশ দেখাচ্ছি। দেখুন, এই যে পাশে লাইট একটি দেখতে পাচ্ছেন, এটি একটি বিমান এইমাত্র ল্যান্ডিং শেষ করলো, ল্যান্ডিং করলো। এই বিমানটি ল্যান্ডিং শেষ করে পার্কিংয়ে আসবে, সেটি আপনাদেরকে দেখাবো। এবং আরেকটি বিমান ওপরেই আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন বিমানটি এখানটাও ল্যান্ড করবে রাতে। লাইটিং সিস্টেমটা খুব ভালো লাগে। এই যে বিমানটি যেটি একটু আগে ল্যান্ড করেছিল সেটি এখন পার্কিংয়ে আসবে, সেটি আপনাকে দেখাচ্ছি। আর এটি হচ্ছে Boeing 737 Biman Bangladesh এয়ারলাইন্সের। এই বিমানটি এখন টেক আপ করার জন্য রেডি হচ্ছে। আর দেখতেই থাকুন ফুল ভিডিওটি, আশা করি অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন আরেকটি বিমান নামতেছে, এটি হচ্ছে চায়না এয়ারলাইন্সের sichuan Airlines. আর আগে যে বিমানটি ল্যান্ড করছে সেটি হচ্ছে এই বিমান গালফ এয়ার, অর্থাৎ এটি সৌদি আরবের একটি সংস্থা। এটি এখন পার্কিংয়ে যাবে, সেটি আপনাদের একটু দেখাচ্ছি। রাতের সিন ভালো দেখা যায় না, তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা। ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখুন, এটা হচ্ছে গালফ এয়ার। ওয়াও, এই বিমানটি রাত্রেবেলা ল্যান্ডিং শেষে এখন পার্কিংয়ে যাচ্ছে। এবং এরপরে আবার যে sichuan Airlines বিমানটি ল্যান্ড করছে সেটি আপনাদের দেখাবো, দেখতেই থাকুন। ওয়াও, ভালোই লাগে রাতে লাইটিং সিস্টেমগুলো, বিমানের লাইট এবং এয়ারপোর্টের লাইটের সাথে অ্যাডজাস্ট হয়ে খুব ভালো একটি মুহূর্ত হয়। যারা ভিতর থেকে আমরা দেখতে পারি তাদেরকে আসলে ভালো লাগে। দেখুন, এই যে এখন যে বিমানটি আছে আপনাদেরকে একটু আগে দেখালাম, সেটি এখন টেক আপ করার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আগে যে বিমানটি ল্যান্ড করেছিল sichuan Airlines, আপনাদেরকে বলেছিলাম যে চায়না এয়ার কার্গো বিমান একটি, সেটি ল্যান্ডিং শেষে এখন পার্কিংয়ে যাচ্ছে। আর Biman Bangladesh এয়ারলাইন্সের 737 মডেলের বিমানটি, সেটিও এখন বের হয়ে যাচ্ছে টেক অফ করার উদ্দেশ্যে, সেটিও আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন।
ওয়াও, আমি মাঝে মাঝে ভাবি যে রাতে বেলা আকাশে ওরা কিভাবে দেখে। আসলে যারা চালায় তাদের এটা একটা অভ্যাস হয়ে গেছে এবং নাইট ভিশন গ্লাস আছে ওদের। এই sichuan এয়ারলাইন্সটি এটি পার্কিংয়ে প্রবেশ করতেছে, দেখুন। ও মাই গড, এটা কিন্তু বিশাল একটি বিমান। ও মাই গড, এই যে আরেকটি বিমান দেখুন, আরেকটি ল্যান্ড করতেছে, দেখুন, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। ও মাই গড, দূর থেকে শুধু লাইটিং দেখা যায়, বিমানের আলো দেখা যাচ্ছে, বিমানটি বোঝা যাচ্ছে না। So nice. আপনাদেরকে আবার একটু অ্যাপ্রন সাইডে দেখাই। এই যে দেখুন, ওয়াও, কতগুলো বিমান দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, অনেক।